Hello and welcome again to T D R Exam Challenger YouTube channel. আজকে আমরা যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের যে প্র্যাকটিস সেট করছি তার আজকে পাঁচ নম্বর ক্লাস করাবো। হ্যাঁ, নতুন সেট আপ দেখতে পাচ্ছ, এই সেট আপে এবার থেকে কোশ্চেন তোমাদের পড়তে আরও বেশি সুবিধা হবে। তো চলো প্রথম প্রশ্ন থেকে দেখবে। প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্নে কি বলা আছে, ষাট লিটার একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত টু is to one. আর কি যদি দুধ ও জলের অনুপাত ওয়ান is to two করতে হয় তাহলে আরও কত পরিমাণ জল যোগ করতে হবে, তাই তো? তো দেখো অপশন ফার্স্টে কী কী আছে, অপশনে রয়েছে অপশন এ তিরিশ, অপশন বি কুড়ি, অপশন সি চল্লিশ আর অপশন ডি ষাট। এবার কি বলেছে প্রশ্নে, প্রশ্নে বলেছে যে ষাট লিটার একটি মিশ্রণ, তাহলে ষাট লিটার ধরো মিশ্রণ, ঠিক আছে। এবার কি টু is to one অনুপাত, তাই তো? যখন টু is to one অনুপাত আছে, ষাট লিটারকে টু is to one অনুপাতে ভাঙা মানে কি, মানে ষাটকে তিন দিয়ে ভাগ করো কুড়ি, তাই তো? টু is to one মানে টু যেটা দুই দুয়ে চল্লিশ এটা আর এটা কুড়ি, তাই তো? এটা কি, এটা হচ্ছে দুধ, এটা জল, তাই তো? এবার বলেছে যে কি করতে হবে, দুধ আর জলের অনুপাতটাকে ওয়ান is to two, তাই তো? দুধ is to জল যেটা সেটা ওয়ান is to two করতে হবে। তাহলে আরো কি পরিমাণ জল যোগ করতে হবে? দেখো জল যোগ করার কথা বলেছে, দুধ কিন্তু যা আছে তাই থাকবে। তাহলে দুধের পরিমাণ যখন সেম থাকবে তখন কি এই একের মান হয়ে যাবে চল্লিশ। কথা বুঝতে পারলে? কারণ দেখো যখন দুধ ফিক্সড, দুধ তো তোমার ফিক্সড, দুধ তো তোমাকে বাড়াতে বা কমাতে দেবে না, তখন তোমাকে এটা যখন ফিক্সড তখন এটার পরিপ্রেক্ষিতে এটা তো এক অনুপাতে থাকবে, এর দুই অনুপাত কত সেটাই তো জলের অনুপাত হয়ে যাবে, সেটাই তো জলের পরিমাণ হয়ে যাবে। যদি এক সমান চল্লিশ হয়, দুই সমান কত হবে আশি, তাই তো? জল আর কতটুকু ছিল, কুড়ি লিটার ছিল, এখন তাহলে কতটুকু যোগ করতে হবে, কুড়ি থেকে আশি থেকে কুড়ি বাদ দিলে ষাট, অতএব ষাট হয়ে যাবে উত্তর। চলো দ্বিতীয় প্রশ্নটা দেখবে। দ্বিতীয় প্রশ্নে কি বলেছে দেখো, দ্বিতীয় প্রশ্নে বলেছে যদি টু এক্স সমান থ্রি ওয়াই সমান ফোর জেড হয় তাহলে X is to Y is to Z কত? দেখো কি রয়েছে অপশনগুলো আমি বলে দিচ্ছি। অপশন এ রয়েছে four is to three is to two, option B রয়েছে six is to four is to three, option C six is to three is to two, option D three is to four is to two. কি রয়েছে, টু এক্স সমান থ্রি ওয়াই সমান ফোর জেড, এটা হলে X is to Y is to Z কত? কিচ্ছু না, খুব সহজ, এই তিনটে লসাগু করো, দুই তিন আর চার। দেখো লসাগু খুব সহজ, দুই আর তিন, দেখো দুইয়ের নামটাতে চার যেহেতু আসে তাই দুইকে লসাগু করতে পারে, তিন আর চারের মধ্যে লসাগু করো, তিন চার দুটো পরস্পর মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক, এমন না যে দুটোই মৌলিক, তাই এদের গুণফল হবে এদের লসাগু, অতএব কত হয় বারো। এবার বারো দিয়ে ভাগ করে দাও সব কটাকে, নিচেও ভাগ করতে পারো উপরেও ভাগ করতে পারো, সেই একই বিষয়। বারো বারো, ছয় চার তিন, নিচে যেটা আসলো six is to four is to three, এটাই হলো X is to Y is to Z. ব্যাস, এতটাই সহজ একটা অঙ্ক। উত্তর কোনটা হবে? Option B. চলো তিন নম্বর প্রশ্নটা দেখবে। তিন নম্বর প্রশ্নে কি বলছে দেখো, তিন নম্বর প্রশ্নে বলছে দুটি বর্গক্ষেত্রের কর্ণের অনুপাত পাঁচ is to দুই হলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কি হবে? খুবই সহজ একটা প্রশ্ন। প্রথমে বলে দিই অপশন কি আছে। অপশন আছে অপশন এ পাঁচ is to দুই, অপশন বি পঁচিশ is to চার, অপশন সি বারো is to আট, অপশন ডি চার is to পঁচিশ। দেখো কোশ্চেনে কি রয়েছে যে দুটি বর্গক্ষেত্রের কর্ণের অনুপাত, তাই তো? বর্গক্ষেত্রের কর্ণের অনুপাত পাঁচ is to দুই। এটা খুব সহজ একটা অঙ্ক। যখন এটা দেওয়া আছে, এবার ক্ষেত্রফলের বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত কি হবে বলতো? এটা স্কোয়ার, পাঁচের স্কোয়ার is to দুইয়ের স্কোয়ার, অতএব পঁচিশ is to চার, অপশন বি হয়ে যাবে উত্তর। চলো চার নম্বর প্রশ্নটা দেখবে। চার নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, একশো তিরিশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন এক পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা গতিবেগে তিরিশ সেকেন্ড একটি ব্রিজকে অতিক্রম করে, ব্রিজটির দৈর্ঘ্য কত? তাই তো একশো তিরিশ মিটার দৈর্ঘ্য, এখানে দেখো একটা ব্রিজ অতিক্রম করে মানে ট্রেন নিজের দৈর্ঘ্য আর ব্রিজের দৈর্ঘ্য দুটোই অতিক্রম করে, ঠিক আছে। সেক্ষেত্রে ট্রেনের দৈর্ঘ্য তো দেওয়া রয়েছে, বাকি ব্রিজের দৈর্ঘ্য বের করতে হবে। স্পিড দেওয়া আছে, সেখান থেকে সব কিছু হয়ে যাবে। দেখো প্রথমত স্পিড যেটা দেওয়া আছে পঁয়তাল্লিশ কিমি পার আওয়ার, তাই তো? এটাকে মিটার পার সেকেন্ড নিয়ে আসো। মিটার পার সেকেন্ড নিয়ে আসার জন্য খুব সহজ জিনিস, পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করো। পাঁচ বাই আঠেরো দিয়ে যখনই গুণ করবে তখন তোমার মিটার পার সেকেন্ডে আসবে। এটা মানে কি, এটা এত মিটার পার সেকেন্ড, তাহলে এক সেকেন্ডে এত মিটার যায়। আর কত কত সময়ের মধ্যে গেছে বলেছে? তিরিশ সেকেন্ডে পার করেছে। তাহলে তিরিশ সেকেন্ডে কতটুকু গেছে বলো তো? তিরিশ সেকেন্ডে গেছে পঁয়তাল্লিশ গুণিত পাঁচ বাই আঠেরো গুণিত তিরিশ মিটার পার সেকেন্ড, তাই তো? এবার দেখো এখান থেকে তিরিশ সেকেন্ডে কতটুকু গাছে বের হয়ে যাবে, কীভাবে করো, নয় দিয়ে করো, নয় দুই নয় পাঁচ, তাই তো? দুই দিয়ে পনেরো, কত? পাঁচ পাঁচে পঁচিশ গুণিত পনেরো, তাই তো? আড়াইশো, আড়াইশো আর একশো পঁচাত্তর কত হচ্ছে? আড়াইশো আর একশো পঁচিশ, পাঁচ পাঁচ আর দুই সাত, তিনশো পঁচাত্তর, তাই তো? তিনশো পঁচাত্তর মিটার টোটালে।
এবার তিনশো পঁচাত্তর মিটারের মধ্যে দেখো এটা কি তিরিশ সেকেন্ডে টোটালে অতিক্রম করেছে। এবার তিনশো পঁচাত্তরের মধ্যে কত বলা আছে একশো তিরিশ মিটার, একশো তিরিশ মিটার কিসের দৈর্ঘ্য? ট্রেনের দৈর্ঘ্য। তাহলে বাকি যে ডিস্টেন্সটা সেটা হলো ব্রিজের দৈর্ঘ্য। কত হয় দেখো, তিনশো পঁচাত্তর মাইনাস একশো তিরিশ, পাঁচ চার দুই, দুশো পঁয়তাল্লিশ মিটার। অতএব অপশন সি হয়ে গেল উত্তর। আশা করছি বুঝতে পেরেছি। চলো পরের প্রশ্নটা দেখবে। পাঁচ নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, যদি তিনটি আম চারটি আমের ক্রয় মূল্যে বিক্রি করা হয়, মানে তিনটি আমের যে ক্রয় মূল্য সেটি চার সরি তিনটি আম সেটা চারটি আমের ক্রয় মূল্যে, চারটি আম কিনতে যে খরচ হয়েছে তিনটে আম সেই দামে বিক্রি করে দেওয়া হবে, তাহলে লাভ কত? দেখো এখানে কীভাবে করতে হবে, দেখো কি তিনটে আমের যে বিক্রয় মূল্য, তাই তো, মানে তিনটের বিক্রয় মূল্য মানে সেলিং প্রাইস বা এসপি, সেটা চারটের ক্রয় মূল্য অর্থাৎ চারটের সিপি এর সাথে সমান। এবার সিপি এসপির অনুপাত চলে আসবে, দেখো এসপি বাই সিপি কত চার বাই তিন, অতএব C P is to S P three is to four. অতএব তিন মানে যদি অনুপাতের সাপেক্ষে দেখো তিন অনুপাতে এখানে চার অনুপাতে বিক্রি করা হয়েছে, অতএব এক অনুপাত লাভ কতর উপরে তিনের উপরে মূলত একশো, অতএব তেত্রিশ পূর্ণ এক বাই তিন যেটা সেটা, অতএব অপশন সি হয়ে গেল উত্তর, এত পার্সেন্ট লাভ। আশা করছি অঙ্কটা বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের সম্পূর্ণ ক্লাস। আশা করছি ক্লাসটা ভালো লেগেছে। ক্লাসের কোন পার্টটা বুঝতে কোনো অসুবিধা থাকলে সেটা কমেন্ট বক্সে জানাবে, আর ক্লাস কেমন লাগছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে। আর বাকি যদি আমাদের পেড ব্যাচে যুক্ত হতে চাও সেটা যুক্ত হতে পারো, এখন মাত্র তিনশো টাকায় যুক্ত হতে পারবে।